গতকাল বিএনপির মহাসমাবেশ থেকে জনাব তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যে বার্তাটা দিয়েছেন, এটার মাধ্যমে উনি যে একজন প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং পরিপক্ক পলিটিশিয়ান, এটার প্রমাণ তিনি সুস্পষ্টভাবে করেছেন। আসলে কি বলেছিলেন তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে? দেখেন, উনি চাইলেই বিরোধপূর্ণ বক্তব্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে দিতে পারতেন। ওই রকম অ্যাবিলিটি বিএনপির আছে, ওই রকম সক্ষমতা তারেক রহমানের দলের আছে। কিন্তু তিনি সেইটা না করে তিনি যেটা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে তিনি বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই আমাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তিনি আরো বলেছেন যে লক্ষ কোটি ছাত্র জনতার আন্দোলনের মুখে আমরা এই স্বাধীনতা পেয়েছি, সুতরাং এই সরকারের কোনো কোনো কর্মকাণ্ড আমাদের সাফল্য বলে বিবেচিত নাও হতে পারে, তবে এ সরকারের ব্যর্থতা কিন্তু ঠিকই আমাদের ব্যর্থতা বলে বিবেচিত হবে। তিনি আরো বলেছেন, দেশ এবং বিদেশের ষড়যন্ত্র এবং চক্রান্ততে এ জনগণ এ সরকারকে ব্যর্থ হতে দিবে না। আসলে স্বৈরাচারী শেখ হাসিনা ষোলোটা বছর এদেশের তরুণ রাজনীতিবিদদেরকে, যারা ইয়াং পলিটিশিয়ান, এদের মনের মধ্যে, এদের মাথার মধ্যে একটা মেসেজ ঢুকিয়ে দিতে চেয়েছে যে তারেক রহমান একজন খুনি, একজন সন্ত্রাসী এবং রাজনীতির কিচ্ছু বুঝে না এবং জনগণের টাকা লুটপাটকারী, এরকম একটা মানুষ হিসেবে আমাদের মাথার মধ্যে ওনাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আসলে আমরা তো তারেক রহমানের শাসন কখনো দেখি নাই, তারেক রহমানের রাজনীতি রাজনীতিটাও আমরা কখনো দেখি নাই। আমরা যারা তরুণ রাজনীতিবিদ আছি বা যারা তরুণ পলিটিশিয়ান যারা আছে, এরা আসলে শেখ হাসিনার কথাটাকে আমরা বিশ্বাস না করলেও শেখ হাসিনার কথাটাকে শুনতাম, ওই রকম ভাবে আমাদের দেখার মতো সৌভাগ্য হতো না। কিন্তু এখন তো আমরা বুঝতে পারতেছি যে আসলে তারেক রহমান কেমন মানুষ, তারেক রহমান কেমন পলিটিশিয়ান, কেমন রাজনীতিবিদ, উনার আসলে অভিজ্ঞতা, উনার আসলে যোগ্যতাটা কেমন। দেখেন, জনাব তারেক রহমান এই সরকারকে উস্কানি দিয়ে বা এই সরকারের বিরুদ্ধেও কিন্তু বক্তব্য দিতে পারতেন, সেই পাওয়ার হাউস বা সেই সক্ষমতা কিন্তু বিএনপির আছে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির লক্ষ লক্ষ সমর্থক এবং বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের মতো একটা দল, যারা ষোলোটা বছর ক্ষমতায় ছিল, যাদের কাছে লাঠিয়াল পুলিশ বাহিনী ছিল, ছাত্রলীগ ছিল, এদেরকে দিয়েও বিএনপিকে দমন করতে পারে নাই, বিএনপিকে থামাতে পারে নাই। সে জায়গায় বিশ থেকে তিরিশ জন উপদেষ্টা নিয়ে এই বিএনপিকে কিন্তু থামানো অসম্ভব। বিএনপিকে কিন্তু বিরোধ মোকাবেলা করা বা বিএনপির চক্রান্ত মোকাবেলা করা কিন্তু কঠিন। কিন্তু তারেক রহমান সেই পথেই হাঁটেন নাই, তিনি জনগণের পক্ষে পথে হেঁটেছেন, তিনি এ সরকারের পক্ষে হেঁটে হেঁটেছেন, এ সরকারকে তিনি সময় দিয়েছেন, এ সরকার সফলতার যেন দ্বার প্রান্তে পৌঁছাতে পারে সেই রকম বক্তব্য তিনি দিয়েছেন। আসলে তারেক রহমান এই বক্তব্য দেওয়ার মাধ্যমে জনগণের মনের মধ্যে এমন ভাবে ঢুকে পড়েছেন, এমন আস্থা অর্জন করেছেন যে অবশ্যই তিনি এদেশের রাষ্ট্রনায়ক হিসাবে একসময় আসবেন এবং আমরা আশা করি তার সময়ে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে।